সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটু অন্যভাবে অন্য কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। যেহেতু আমি অনলাইনে তোমাদের ক্লাস দিই, সেক্ষেত্রে আজকে একটু ডিফারেন্ট কিছু আলোচনা করতেছি। সো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব জাবেদা নিয়ে। কিন্তু জাবেদাগুলোর যে রুলস লিখেছি, মানে জাবেদাগুলোর যে এন্ট্রি লিখেছি, সেগুলোর মধ্যে মানে একটু নতুনত্ব আছে। দেখেন, এখানে আমি বলেছি যে আমাদের পলক, যিনি আমাদেরকে ইন্টারনেট থেকে বন্ধ ইন্টারনেট বন্ধ করে আমাদের অবরুদ্ধ করে রেখেছিল, সেই পলক কি করছে দেখেন, পলক রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করছে। রাষ্ট্র বলতে আমি বাংলাদেশকে বুঝাইছি, অর্থাৎ এই বাংলাদেশের টাকা মিস্টার পলক সাবেক প্রতিমন্ত্রী ছিল তথ্য যোগাযোগ, তিনি রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করছে। অফকোর্স এটা রাষ্ট্রের জন্য একটি ক্ষতি। সো এক্ষেত্রে আমাদের জাবেদা কি হবে? বিবিধ ক্ষতি ডেবিট, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, এবং যেহেতু আমাদের রাষ্ট্র থেকে নগদ টাকা পাচার করছে, তাই নগদান হিসাব কি বলতো? ক্রেডিট। রাষ্ট্রের টাকা, রাষ্ট্র একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের টাকা যখন কেউ বিদেশে পাচার করবে সেটা রাষ্ট্রের জন্য সবচেয়ে বড় ক্ষতি। সো এই ক্ষতির জন্য জাবেদা আমরা এটা দিয়েছি। বিষয়টা একটু ইন্টারেস্টিং লাগলো, আমি তোমাদেরকে সহজে বলে দিলাম এটা। এরপর আসো, মিস্টার পলক রাষ্ট্রের টাকা নিয়ে বিমানবন্দরে আটক হয়েছে। একটু খেয়াল করো, রাষ্ট্রের টাকা নিয়ে বিমানবন্দরে আটক হয়েছে। এখন এখানে কিন্তু রাষ্ট্রের টাকা আর তিনি পাচার করতে পারে নাই, তার মানে আমাদের টাকা আমাদেরই আছে, এখানে আমাদের আর কোনো জাবেদা হওয়ার কথা না, মানে আমার টাকা আমারই আছে, এখানে আর জাবেদা হবে না। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা একটু তোমাদের সাথে একটু মজা করার জন্য, আনন্দ দেওয়ার জন্য আমি তোমাদের সাথে এটা একটু বললাম। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।